চীনের মতো দেশে আমাদের একজন বিখ্যাত সাহাবী আছে, যে জিনিসটা বাংলাদেশের বেশিরভাগ মানুষই জানে না, কারণ চীনে সেরকমভাবে ইসলামের প্রচার প্রচারণা নেই। সেই উদ্দেশ্যেই আমি যাচ্ছি চীনের আমাদের বিখ্যাত সাহাবী, যিনি বাংলাদেশের মানুষকে প্রথম ইসলামের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই বিখ্যাত ব্যক্তিটা সম্পর্কে জানার জন্য এবং ওনার কবর জিয়ারত করার জন্য আমি চীনের গুয়াংজু শহরে যাচ্ছি। এবং উনি একজন সাহাবী ছিলেন যিনি পৃথিবীতে থাকাকালীন সময়েই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। ওনার কবরে যেতে আমার অনেক সময় লাগবে, তার জন্য আমি তিন থেকে চারটা পার্টে এই ভিডিওটা বিভক্ত করেছি এবং যেতে যেতে আপনাদেরকে চীনের উন্নয়ন, চীনের টেকনোলজি সব দেখাবো। আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আমি চীনের মতো একটি ভয়ঙ্কর জায়গাতে ইসলামিক ভিডিও বানাই, চীনে কোথায় সাহাবী, কোথায় মসজিদ আছে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তাও আপনারা লাইক কমেন্ট করেন না, তার জন্যই আমি উৎসাহ হারিয়ে ফেলি। কত বাধা বিপত্তির মধ্যেও আমি ভিডিওগুলো তৈরি করি। আশা করি আপনারা ভালোবাসা দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখেন ইনশাআল্লাহ আমি পরবর্তীতে আরও আপনাদেরকে চীনের ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Go Sarwar Daily ব্লগে। আজকে আপনাদের জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি। ইসলামের অন্যতম প্রধান যে সাহাবী সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু আনহু, উনার কবরস্থান যেখানে চীনের গুয়াংজু শহরে, এখানে যাচ্ছি। এখান থেকে অনেক দূরে আমাদের মেট্রো, তারপর হাই স্পিড ট্রেন সব কিছু ব্যবহার করে কিন্তু আমাদের যেতে হবে। আমরা এখন চীনের মেট্রো স্টেশনে আছি। ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। এবং আপনাদেরকে একটা নিউজ দিয়ে রাখি, আমরা যেখানে যাচ্ছি বাংলাদেশকে ইসলামের সাথে পরিচয় করাইছে যে সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদি আল্লাহু আনহু, উনি কিন্তু আমাদের বাংলাদেশকে ইসলামের সাথে পরিচয় করাইছে। আমাদের দেশে এত মুসলমান, তো আমাদের তো জানতে হবে আমাদের কে কে ইসলামের সাথে পরিচয় করাইছিল আমাদের দেশকে। এই উদ্দেশ্যেই মূলত যাচ্ছি চীনের গুয়াংজু শহরে, শেনজেন শহর থেকে। সো সাথে থাকুন, ইনশাল্লাহ যেতে যেতে অনেক কিছুই দেখবো। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, ধৈর্য ধরে দেখুন। আমরা এখন হচ্ছে শেনজেন থেকে মেট্রো রেল থেকে কিন্তু আমরা বের হয়ে গেলাম। কিছুক্ষণ আগে মেট্রো রেলে ছিলাম, দেখেন কত লম্বা লাইন। এইখান থেকে বের হয়ে আমরা চলে যাব হাই স্পিড ট্রেনের উদ্দেশ্যে। আশা করি হাই স্পিড ট্রেনও দেখা হবে। আর ওইদিকে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ইসলামের যে পূর্বপুরুষ বা আমাদের ইসলামটা বাংলাদেশে কে প্রচার করছে বা ওনার কবরটা গিয়ে আমরা একটু জিয়ারত করব। কারণ আমাদের পূর্বপুরুষ বা ইসলাম জিনিসটাই তো একটা ইমোশনাল বিষয়। আর এটা হচ্ছে China তে, আর China তে কিন্তু মানুষ ওই রকমভাবে এই ভিডিওগুলো করতে পারে না বা জানি না ওই রকম ভিডিও নাই। তার জন্য আমি ভাবলাম যে আমাদের পূর্বপুরুষকে আপনাদের সামনে বা আমাদের বাঙালি জাতির সামনে আমাকে তুলে ধরতে হবে। এবং আমার সাথে আছে এই যে ফাহিম ভাই।
Me and Sarwar.
আমাদের কিউআর কোড স্ক্যান করে এদিকে কিন্তু আমাদের যেতে হবে। এই যে আর চীনে কিন্তু সব কিছুই টেকনোলজিক্যাল বিষয়, কিউআর কোড স্ক্যান করে আমাদের টাকা কেটে দিল, আমরা কিন্তু এখন এক্সিট হয়ে গেলাম, বের হয়ে গেলাম। এখানে দেখা যায় যে আবার খাবারের জন্য চাইনিজরা সুন্দর ব্যবস্থা রাখছে, বিভিন্ন রকম পিঠা টিটা বানাচ্ছে। যেতে যেতে এরকম অনেক কিছুই আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন ইনশাল্লাহ। আপনারা দেখে ভাবতে পারেন এটা চীনের কোনো এয়ারপোর্ট, বাট এটা কিন্তু এয়ারপোর্ট না, এটা হচ্ছে চীনের একটা ছোট রেল স্টেশন। আর এই স্টেশনগুলা এত অর্গানাইজড, এখানে রুলস, তারপর এখানে টেকনোলজি, যে জিনিসগুলা সাধারণ মানুষ খুব ইজিলি ইউজ করতে পারে। ছোট পাঁচ বছরের বাচ্চা থেকে একেবারে একজন বৃদ্ধ পর্যন্ত এই জায়গাগুলোতে একা একা চলতে পারবে, কোনো নিরাপত্তার ঘাটতি নাই, কোনো রকম সমস্যা হয় না, সব কিছুই খুব ইজি। আমাদের দেশে একটা রেল স্টেশন ইউজ করতে গেলে মানুষের প্রথমেই মাথায় আসে যে আমাদের মোবাইল ফোন চুরি হয়ে যাবে, আমাদের ব্যাগ চুরি হয়ে যাবে। এইরকম টেনশন নিয়ে একটা জাতি কখনোই উন্নতি করতে পারে না। আমাদের দেশের সরকারগুলা নিরাপত্তার দিকে খুবই উদাসীন। যে জিনিসগুলো এখানে মুড়ে মুড়ে, রাস্তায় রাস্তায়, প্রত্যেক সাইডে সাইডে পুলিশ দাঁড়ানো আছে এবং চিন্তাই হবে বা কোনো একটা জিনিস হারাবে, এই জিনিসটা এখানে কল্পনাও করা যায় না। হারাইলেও আপনি পেয়ে যাবেন। কিন্তু এই সিকিউরিটিগুলো যদি আমাদের দেশে ইমপ্রুভ না করা হয় তাহলে আমাদের দেশে আসলে উন্নয়ন করা যাবে না, যতই আমরা বলি না কেন। আমি সব সময় আপনাদেরকে যেখানেই ভ্রমণ করি এই ছোট ছোট বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা দেখুন, আপনাদেরকে একটা টেকনোলজি দেখাচ্ছি। এই যে শেনজেনে কিন্তু এইরকম অনেক অনেক রোবট এই ট্রেন স্টেশনে আছে, যে রোবটগুলা কিন্তু মানুষকে নিরাপত্তা দিয়ে থাকে। এখানে কারো একটা ব্যাগ চুরি, কারো দেখা যায় যে কোনো রকম ঝামেলা হওয়া, এই সব কিছু কিন্তু এই রোবট নিয়ন্ত্রণ করে থাকে। আর এই রোবট কিন্তু নিজে নিজেই চলতে থাকে। আমরা শেনজেন নর্থ স্টেশনে লাইন ধরে অপেক্ষা করছি টিকিটের জন্য। খুব শীঘ্রই আমরা টিকিট পেয়ে যাব। আপনারা ফরেনার হিসেবে আপনারা যদি ট্রাভেল করতে আসেন অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে। China তে যদি আপনি লেনদেন করতে চান অফকোর্স আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়টা আমি যাত্রাপথে জানায় রাখলাম আপনাদেরকে। আমরা কিন্তু টিকিট কাটার জন্য অপেক্ষা করছি এখানে। এই যে টিকিট নিয়ে নিলাম। টিকিট কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। এই যে আপনারা দর্শককে একটু টিকিটগুলো দেখাই, একটু দেখান তো। এই যে এই টিকিট, এই টিকিট দিয়েই কিন্তু আমরা গুয়াংজুতে আমাদের যে সাহাবী মুসলমান বা আমাদের বাংলাদেশে যে ইসলাম প্রচারকারী, প্রথম ইসলাম প্রচারকারী সাহাবীকে তার কবর জিয়ারত করার জন্য ইনশাল্লাহ চলে যাব। বন্ধুরা, টিকিট কনফার্ম করলাম, রাতের নয়টার সময় হচ্ছে যে আমাদের ট্রেন, যাইতে লাগবে তিরিশ মিনিট, বাট আমাদেরকে টিকিট না পাওয়ার কারণে ওয়েট করতে হচ্ছে প্রায় তিন চার ঘন্টা। এর ভিতরে ভাবলাম আপনাদেরকে একটু এডিট করে রাখতে হবে, কারণ আপনাদেরকে তো আবার প্রতিদিন আমাকে ভিডিও দিতে হয়, কারণ এটাই হচ্ছে আমার কমিটমেন্ট আপনাদের সাথে। আর এদিকে দেখুন সিকিউরিটি গার্ড, তারা হচ্ছে যে প্রতিনিয়তই এভাবে ঘুরতে থাকে, মানুষের যাতে কোনো রকম ক্ষতি না হয়, এটাই হচ্ছে তাদের মেইন থিং। আবার পরিষ্কার করার জন্য বিশেষ ধরনের গাড়ি ব্যবহার করা হয়। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাটা কি জানেন? আমাদের দেশে যে সরকারি ক্ষমতা আসুক তারা এরকম একটা গাড়ি আনবে। এরকম গাড়ি কিন্তু এত বেশি টাকাও লাগে না। সিটি কর্পোরেশনের যারা মেয়র থাকে, ধান্দাবাজগুলা একটা গাড়ি কিনবে, এটা শো আপ করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিবে। মানে সাধারণ মানুষের যেভাবে বোকা বানানো যায়, আমার মানে খুব কষ্ট লাগে যখন এই জিনিসগুলো দেখি। আর এখানে ছোট একটা স্টেশনে তারা কিন্তু এরকম গাড়ি, তারপর হচ্ছে নিরাপত্তা, এই জিনিসগুলো কিন্তু খুব অল্প টাকায় ইজিলি দিতে পারে। এই সাইড দিয়ে যেগুলো দেখছেন সবগুলোই হচ্ছে স্মোকিং এরিয়ার জন্য। এই যে এইদিকে হচ্ছে সিগারেটের যে উৎকৃষ্ট অংশটা, এটা ফেলানো হয়। মানুষকে ফ্লেক্সিবিলিটি দিতে হবে, মানুষ যাতে ময়লা না করে তার জন্য সুন্দর ব্যবস্থা রাখতে হবে। এই যে সবাই কিন্তু এখানে সিগারেট খাচ্ছে। তারপর এখানে আছে বেশ কিছু নিরাপত্তা প্রহরীর মধ্যে এই যে পুলিশ নিরাপত্তা দিচ্ছে, এখানে কুকুর নিয়ে কিন্তু হাঁটছে। কুকুরের সেন্স কিন্তু সাধারণ মানুষ থেকেও বেশি। এই কুকুরগুলা ট্রেনিং প্রাপ্ত তো, এর জন্য তারা ইজিলি বুঝতে পারে কেউ কি কোনো রকম নাশকতা করার জন্য কোনো কিছু কি এই স্টেশনে আনছে কি না। এই পুলিশ স্টেশনে কিন্তু অনেকগুলা ক্যামেরা, এই ক্যামেরা কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এখানে সকল রকমের মানুষের হাতে কি আছে, মানুষের মুভমেন্ট কিন্তু এখানে সব যাচাই করা হচ্ছে। এর ভিতরে কিন্তু পুলিশও আছে। আপনাদের কেমন লাগছে এই শেনজেন নর্থ স্টেশন আমাকে কমেন্ট করে জানালে আমি উৎসাহ পেলে ইনশাল্লাহ আরও ভালোভাবে নেক্সট টাইম China র সকল প্রযুক্তি, China র যত টেকনোলজি, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো। বন্ধুরা দেখুন, প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে ঢুকতে হয়। এখানে নিরাপত্তা কিন্তু অনেক কড়াকড়ি, অনেক চেকিং। আপনারা দেখুন পুলিশ, আর্মি এবং প্রত্যেকটা ব্যাগকে চেকিং করে, মানুষকে চেকিং করে কিন্তু এখানে পাঠাচ্ছে। ঢুকে গেলাম, ঢোকার সাথে সাথে দেখুন এটা হচ্ছে চাইনিজ একটা পতাকা এবং এই শেনজেন নর্থ স্টেশনের নাম লেখা। তারপরে আমরা ভিতরে চলে যাব। এদিক দিয়ে মানুষ কিন্তু ঢুকছে, অনেক অনেক মানুষ কিন্তু ঢুকছে। দেখুন এখানে বসার জন্য অনেক অনেক জায়গা, সবাই কিন্তু খুব ডিসিপ্লিন ওয়েতে বসে আছে।
এখানে কিন্তু আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করব, কোনো রকম ভাঙা চেয়ার বা ওরা চাইলেই যে ভেঙে ফেলবে। আমাদের দেশে কোনো জিনিস একটা ইউজ করি, সরকারি জিনিস, তারপর আমাদের ইচ্ছা করে একটু ভেঙে দিই, কিন্তু ওরা কিন্তু এরকমভাবে করে না। ওরা দেখুন কত সুন্দরভাবে সবাই দারুণভাবে বসে আছে। শুধু এই সাইডটাই না, আপনারা যদি লক্ষ্য করেন এই সাইড দিয়েও কিন্তু কত কত হাজার হাজার মানুষ কিন্তু এই স্টেশনে আছে। হাই স্পিড ট্রেনগুলো কিন্তু এখানে অনেক স্পিডে চলে। প্রায় আমরা এক থেকে দেড়শো কিলোমিটারের মতো রাস্তা যাব হচ্ছে তিরিশ মিনিটে। তিরিশ মিনিটের ভিতরেই কিন্তু আমরা চলে যাব। তো বন্ধু শিও ফাংইও
你是不是没位置坐？
হুম
你是不是没位置坐？
হ্যাঁ
那个是拍照的。
হুম শিপিন। দেখুন ছোট একটি বন্ধু, সে হাই। সে অনেক টায়ার্ড ফিল করতেছে, তার সাথে কথা বলতে বলতেই কিন্তু আমরা গুয়াংজু চলে যাচ্ছি। বন্ধুরা, মাত্র কিছুক্ষণ হলো আমরা ট্রেন থেকে নামলাম, আপনারা দেখলেন টার্মিনালের ভিতরে ছিলাম। এখন কিন্তু প্রায় রাত নয়টা আটত্রিশ মিনিট বাজে। অল্প সময়ের ভিতরেই হাই স্পিড ট্রেন দিয়ে চলে আসলাম। রাত হয়ে যাওয়ার কারণে আমরা এখন গাড়ি দিয়ে আমাদের একটা ফ্রেন্ডের বাসায় চলে যাব। এখানে আমাদের বেশ কিছু ফ্রেন্ড আছে, ওর বাসায় থেকে কালকে ইনশাল্লাহ আমরা সাহাবীর কবরস্থানে গিয়ে আমরা মুনাজাত করব, জিয়ারত করব, ওনার জন্য দোয়া করব এবং আমাদের জন্য দোয়া করব। সো সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা কালকে আবার দেখা করছি।